আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরা হয়তো আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছো। আমি আজকে তৈরি করেছি ভাইরাল ডিম রেসিপি বা ডিম মশলা। আমি এখানে কোয়েল পাখি ডিম দিয়ে ডিম মশলাটা করেছি। তোমরা চাইলে মুরগির ডিম দিয়ে করতে পারো। সবাই মুরগির ডিম দিয়ে করে, আমি আজকে কোয়েল পাখির ডিম দিয়ে ডিম মশলাটা তৈরি করলাম। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবে। তো বন্ধুরা দেখতে থাকো আমি কোয়েলের ডিমের ডিম মশলাটা, ভাইরাল ডিম মশলা কিভাবে তৈরি করলাম। খুবই অল্প উপকরণে ঘরোয়াভাবে আমি তৈরি করেছি। তো বন্ধুরা দেখতে থাকো কিভাবে আমি রেসিপিটা তৈরি করলাম। আর যদি খুবই ভালো লেগে যায় অবশ্যই ফ্যামিলির সঙ্গে শেয়ার করবে আমার এই ডিম মশলাটা। হ্যালো বন্ধুরা, আমি আজকে তৈরি করব ভাইরাল ডিম মশলা। এখানে আমি কোয়েল পাখির ডিমটা দিয়ে ডিম মশলা তৈরি করব। আমি ডিমগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলো সিদ্ধ করে নেব। এখানে আমি ডিমগুলো সিদ্ধ করতে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব, ডিমটা যেন ফেটে না যায়। এখানে ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি তুলে এগুলো ছিলে নিব। এখানে ডিমগুলো সুন্দর করে আমি ছিলে নিয়েছি। এখন আমি মশলাটা করার জন্য এখানে টমেটো কুচি, শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, বিট লবণ, লবণ, শুকনো মরিচ ভেজে নিই। এখন আমি এই সালাদের মশলাগুলো সুন্দর করে মাখিয়ে নেব। এখানে আমি কিছু পরিমাণে ধনেপাতা দিয়ে নিয়েছি। এটা দিয়ে সুন্দর করে একটু মাখিয়ে নেব। এরপরে আমি এখানে সস দিয়ে নেব। এখানে সস দিয়ে মাখানোটা কমপ্লিট। এখন আমি যে ডিমগুলো ছিলে রেখেছিলাম সেই ডিমগুলো দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব মশলাটার সঙ্গে। এখানে আমার ভাইরাল ডিম মশলা মাখানো কমপ্লিট। আমি পরিবেশন পাত্রে তুলে নিয়েছি। আমার এই ডিম মশলা রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটু কমেন্ট, একটু শেয়ার করবে। যদি খুব বেশি ভালো লেগে যায় অবশ্যই ফ্যামিলির সঙ্গে শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আমিও তোমাদের পাশে আছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।